আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা সরাসরি আমাদের নাগরিকত্ব, ভোটাধিকার এবং ভবিষ্যতের সঙ্গে যুক্ত। আপনারা হয়তো ভাবছেন, ভোটার তালিকায় নাম তুলতে গেলে কী লাগে, পাসপোর্ট বা সরকারি চাকরিতে বয়স প্রমাণ করতে গেলে কোন ডকুমেন্ট সবচেয়ে নির্ভরযোগ্য। আজকের ভিডিওতে আমি বলবো birth certificate আসলে কী এবং কেনই বা তা এত গুরুত্বপূর্ণ, আর কোথায় এবং কখন এটি বাধ্যতামূলক, birth certificate না থাকলে আপনাদের কী কী সমস্যা হতে পারে। এনআরসি বা এনপিআর, এনআরসি অর্থ হচ্ছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স R national population register হচ্ছে এনপিআর, এবং আসামের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা অন্য নাম SIR বা ভোটার তালিকার বিশেষ পুনরীক্ষণ। দুই হাজার পঁচিশে বার্থ সার্টিফিকেটের ভূমিকা, কিভাবে birth certificate সংগ্রহ করতে হয়, চলুন শুরু করি। তো viewers, most welcome to my channel A D Knowledge and Prep Zone. আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি অন করতে ভুলবেন না, কারণ আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে সর্বপ্রথমে চলে যাবে। তাই পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। তো ভিডিওর মেইন টপিকে আসা যাক। তো আমি প্রথমে বলি, birth certificate বা জন্ম সনদ বা জন্মের সার্টিফিকেট আসলে কি এবং তার আইনগত ভিত্তি কি আর কেনই বা এত গুরুত্বপূর্ণ। তো birth certificate বা জন্মের সার্টিফিকেট হলো শিশু বা যে কোনো ব্যক্তির তার জন্ম তারিখ, জন্মস্থান, পিতামাতার নাম ইত্যাদি সরকারিভাবে একটি নিশ্চিত রেকর্ড। ভারতে মানে আমাদের দেশে এটি তৈরি হয় Registration of Births and Deaths Act nineteen sixty nine অনুযায়ী। তো উনিশশো উনসত্তর সালে জন্ম নিয়ন্ত্রণ এবং জন্ম মৃত্যুর নিয়ন্ত্রণ বলে একটি আইন হয়, সেই আইনকে আমরা বলি Registration of Births and Deaths Act nineteen sixty nine. এই অ্যাক্ট অনুযায়ী জন্মের একুশ দিনের মধ্যে রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। কিন্তু দুই হাজার তিন সালের সংশোধনী অনুসারে বার্থ সার্টিফিকেটকে বা জন্ম সার্টিফিকেটকে শিক্ষা, চাকরি, ভোটার, পাসপোর্ট এবং সরকারি সুবিধা এসব ক্ষেত্রে বাধ্যতামূলক করা হয়েছে। মনে রাখবেন, দুই হাজার তিন সালের সংশোধনী অনুযায়ী birth certificate এইসব ক্ষেত্রে জরুরি এবং গুরুত্বপূর্ণ এবং বাধ্যতামূলক। কোন কোন ক্ষেত্রে? যেমন শিক্ষা, চাকরি, ভোটার হিসাবে গণ্য হওয়ার জন্য, পাসপোর্ট এবং সরকারি সুবিধা, এইসব ক্ষেত্রে বাধ্যতামূলক করা হয়েছে।
তাই birth certificate হলো আপনার প্রথম এবং সবচেয়ে নির্ভরযোগ্য পরিচয়পত্র, যা অন্যান্য ডকুমেন্টের ভিত্তি হিসাবে কাজ করে। কথাটি মনে রাখবেন, অন্যান্য ডকুমেন্টের ভিত্তি হিসাবে কাজ করে, কারণ birth certificate হলো আপনার প্রথম এবং সবচেয়ে নির্ভরযোগ্য পরিচয়পত্র। এটিতে কি থাকে? জন্মের তারিখ দেওয়া থাকে, জন্মের স্থান দেওয়া থাকে, বাবা এবং মায়ের নাম লেখা থাকে। তো এটি হচ্ছে সবচেয়ে নির্ভরযোগ্য প্রমাণপত্র। যদি আমি একটি উদাহরণ দেই, যেমন আধার কার্ড বা ভোটার আইডি কার্ড পরে বানানো যায়, কিন্তু বয়সের সঠিক প্রমাণ birth certificate ছাড়া দেওয়া সম্ভব নয়, কারণ এটি হচ্ছে প্রথম ডকুমেন্ট। যদি আমরা ঐতিহাসিক বা ইতিহাস ও সামাজিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করি, তাহলে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই যে স্বাধীনতার পর বহু বছর birth certificate বাধ্যতামূলক ছিল না। গ্রামের মানুষ জন্মের তারিখ মাটির খাতায় বা পারিবারিক নথিতে লিখে রাখত। স্কুল সার্টিফিকেটই বয়সের প্রমাণ হিসাবে গ্রহণ করা হতো। কিন্তু উনিশশো উনসত্তর সালের আইন, that is Registration of Births and Deaths Act nineteen sixty nine, birth সার্টিফিকেটকে বাধ্যতামূলক করলেও গ্রামীণ এলাকায় সচেতনতার অভাবে birth certificate খুব একটা দেখা যায় না। আগের দিনের পুরনো যারা মানুষ আছেন, তারা প্রত্যেকেরই, মানে বেশিরভাগ মানুষেরই birth certificate খুঁজে পাওয়া খুবই বিরল। এনআরসি প্রক্রিয়ায় দেখা গেছে পুরনো প্রজন্মের কাছে, মানে আগের দিনের মানুষের কাছে birth certificate না থাকায় বহু মানুষের নাম বাদ পড়েছে, এটিও একটি কারণ। এখন আমি বলবো একে একে বার্থ সার্টিফিকেটের ব্যবহার, কোথায় কোথায় বার্থ সার্টিফিকেটের ব্যবহার বাধ্যতামূলক হয়েছে দুই হাজার তিন সালের অ্যাক্ট অনুযায়ী, সরি সংশোধনী অনুযায়ী। যেমন শিক্ষার ক্ষেত্রে স্কুল ও কলেজে ভর্তি, বিশেষ করে প্রথম শ্রেণী, নবম শ্রেণী ও একাদশ শ্রেণী, class one, class nine and class eleven. Scholarship আবেদন ও সরকারি বৃত্তি, চাকরিতে, সরকারি চাকরিতে বয়সের প্রমাণ, কাস্ট বা রিজার্ভেশন সার্টিফিকেটে, পরিচয়পত্রে ইত্যাদির ক্ষেত্রে। আরও সঙ্গে আছে Aadhaar card, passport, driving licence আইনগত প্রয়োজনে, ম্যারেজ রেজিস্টার, সম্পত্তির অধিকার মানে next to kin or next to heir certificate, আদালতের কেস, ভোটার ও নাগরিকত্ব, ভোটার তালিকার নাম অন্তর্ভুক্তকরণ, এনআরসি বা এনপিআর ন্যাশনাল পপুলেশন রেজিস্টার যাচাইয়ের ক্ষেত্রে নাগরিকত্বের প্রমাণ। প্রতিটি ক্ষেত্রে বাস্তব উদাহরণ দিয়ে দর্শকেরা বুঝতে পারবে কিভাবে birth certificate কাজ করে আছে।
এখন শুনুন একটু NRC এবং বার্থ সার্টিফিকেটের গুরুত্ব। NRC যে প্রক্রিয়া হয়েছিল দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার উনিশ সাল, গোটা পাঁচ বছর চার বছর যে NRC প্রক্রিয়া শুরু হয়েছিল, দেখা গেছে যে birth certificate না থাকার কারণে অনেক মানুষের নাম বাদ পড়েছে। সেটি মানুষের বা লোকের চোখে পড়ুক বা না পড়ুক, এনআরসিতে যে উনিশ লক্ষ মানুষের নাম আসে নাই, এর মধ্যে কিছু সংখ্যক মানুষ এমনও আছেন যারা birth certificate যথাযোগ্য নেই। birth certificate না থাকার কারণে এনআরসির কিছু সংখ্যক মানুষের নাম বাদ পড়েছে। অন্য কারণও আছে। আদালতের পর্যবেক্ষণ অনুযায়ী বার্থ সার্টিফিকেটই সবচেয়ে নির্ভরযোগ্য পরিচয়পত্র। birth certificate ছাড়া বয়স বা নাগরিকত্ব প্রমাণ করা কঠিন, কারণ বার্থ সার্টিফিকেটে বয়স লেখা থাকে এবং জন্মের স্থান লেখা থাকে। গ্রামীণ মানুষের মধ্যে সচেতনতার অভাব, তাই আজকালকার দিনে সমস্যা বৃদ্ধি দেখা যায়, সমস্যা বেশি দেখা যায়, কারণ শহরের তুলনায় গ্রামের মানুষের মধ্যে এখনও সচেতনতার অভাব। এখন আসি সাম্প্রতিক যে ভোটার তালিকার বিশেষ পুনরীক্ষণ হবে, যার আরেকটি নাম SIR বলে পরিচিত বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এটি আসলে কি? এটি হলো ভোটার তালিকার যাচাই প্রক্রিয়া। নির্বাচন কমিশনের, that is Election Commission of India এর তত্ত্বাবধানে দুই হাজার পঁচিশ সালে আসামে শুরু হতে যাচ্ছে। এর লক্ষ্য কি? কেন এটি করা হচ্ছে? এর লক্ষ্য হলো ভুয়া ভোটার যারা আছেন তাদেরকে বাদ দেওয়া এবং বৈধ নাগরিকদের অন্তর্ভুক্ত করা, যারা লিগ্যাল সিটিজেন আছেন বৈধ, এদেরকে অন্তর্ভুক্ত করা। তো এতে বার্থ সার্টিফিকেটের ভূমিকা কি? এই যে ভোটার তালিকার বিশেষ পুনরীক্ষণের কাজ হবে, এখানে বার্থ সার্টিফিকেটের কি ভূমিকা? বয়সের প্রমাণের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য ডকুমেন্ট। এই birth certificate হচ্ছে বয়সের প্রমাণের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য ডকুমেন্ট। ভোটার তালিকায় নাম তোলার সময় বয়স মিলাতে সমস্যা হয় না। আধার কার্ড বা ভোটার কার্ডে ভুল থাকলে বার্থ সার্টিফিকেটে চূড়ান্ত সমাধান। কিন্তু গ্রামীণ এলাকায় birth certificate নেই, অনেকের বয়স স্কুল সার্টিফিকেটে মিলছে না, এর ফলে নাম বাদ পড়ার আশঙ্কা। তো এসব যদি সমস্যা হয়ে থাকে আমাদের কি করতে হবে? আমাদের করণীয় কাজ কি? birth certificate না থাকলে অনতিবিলম্বে আপনারা আবেদন করুন। পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি বা অনলাইন পোর্টাল থেকে সংগ্রহ করা যায়। হারিয়ে গেলে পুনরায় সংগ্রহ করাও সম্ভব। আমি ধাপে ধাপে কিভাবে আবেদন করতে হয়, প্রয়োজনীয় কাগজপত্র কি, সময়কাল এবং চক্করের উপায় আমি বলে দিচ্ছি। যদি আমরা birth certificate বা জন্ম সার্টিফিকেটের প্রয়োজনীয়তার কথা বলি, আমরা প্রায়ই শুনে থাকি যে অমুক নামের যুবক এর চাকরির ফর্ম বাতিল হয়ে গিয়েছে বা চাকরির ভেরিফিকেশন হচ্ছে না। এর কারণটা কি হতে পারে? ওর বার্থ ডকুমেন্টে প্রবলেম, birth certificate proper নেই।
অনেক সময় শোনা যায় যে পাসপোর্ট আটকে গেছে। পাসপোর্ট আটকে গেছে কথার অর্থ এটি নয় যে ও বিদেশি বা ওর কোনো সমস্যা আছে, কিন্তু বেশি ঘাটাঘাটি করলে আমরা দেখতে পাই যে ওর বার্থে প্রবলেম আছে। এন যেমন এনআরসিতে বাদ পড়া পরিবার, এর মধ্যেও দেখা যায় যে অনেকের বার্থে বা বার্থ সার্টিফিকেটে প্রবলেম আছে। তো এটি হলো বার্থ সার্টিফিকেটের গুরুত্বতা বা প্রয়োজনীয়তা। তো এই যে এতটুকু বললাম birth certificate বা জন্মের সার্টিফিকেট নিয়ে, তার লিগেল সাইড কি, আইনগত দিকটা কি? Registration of Births and Deaths Act nineteen sixty nine এর সংশোধনী হয়েছিল দুই হাজার তেইশ সালে, একে two thousand twenty three Amendment Act বলেও পরিচিত। তো এই অ্যাক্টে কি সুপ্রিম কোর্টের কি পর্যবেক্ষণ? মহামান্য সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ হচ্ছে birth certificate সবচেয়ে শক্তিশালী প্রমাণ, সরকারি চাকরি, পাসপোর্ট, ভোটার তালিকায় বাধ্যতামূলক। কবে থেকে বাধ্যতামূলক হয়েছে? দুই হাজার তিন সালের Births and Death Amendment Act. আমি Registration of Births and Deaths nineteen sixty নাইনের বদলে two thousand twenty three amendment এর কথা বলছি, কারণ বার্থ অ্যান্ড ডেথ অ্যাক্ট হয়েছে নাইনটিন সিক্সটি নাইনে, আর এর একটি গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্ট হয়েছে, সংশোধনী হয়েছে দুই হাজার তেইশ সালে। দুই হাজার তেইশ সাল থেকে এইসব ক্ষেত্রে বাধ্যতামূলক করা হয়েছে। যদি আমরা এখন কয়েকটি ডকুমেন্টসের মধ্যে তুলনা করি, যেমন birth certificate ভার্সাস অন্যান্য ডকুমেন্ট, আদার্স ডকুমেন্ট, যেমন আধার কার্ডের কথা যদি বলি, এটি পরিচয় প্রমাণ, পরিচয়পত্র, কিন্তু জন্ম তারিখ ভুল হতে পারে। ভোটার আইডি প্রায় সময় দেখা যায় যে এতে আনুমানিক বয়স লেখা থাকে, এক্স্যাক্ট বয়স আমরা পাই না। আর ভোটার আইডিতে যে ডেট অফ বার্থ থাকে সবসময় সব কাজে ভ্যালিডও হয় না। স্কুল সার্টিফিকেট, যদি অনেক সময় ম্যাট্রিকের অ্যাডমিট বা হায়ার সেকেন্ডারি সরি হাই স্কুলের অ্যাডমিট বা সার্টিফিকেট তা প্রায় সময় আদালতে দুর্বল প্রমাণ হিসেবে প্রমাণিত হয়েছে বা হয়। বার্থ সার্টিফিকেটই সবচেয়ে শক্তিশালী ডকুমেন্ট, কারণ এটি হচ্ছে আপনার সর্বপ্রথম ডকুমেন্ট। তো ভবিষ্যতের ব্যবহারের জন্য কি কি হয়েছে, যেমন ডিজিটাল ডাটাবেস, আজকাল সব ডিজিটাল যুগ, ডিজিটাল ডাটাবেস। বার্থ সার্টিফিকেটকে লিঙ্ক করবে আধার, ভোটার কার্ড এবং পাসপোর্টের সঙ্গে। সরকারি স্কিম, পেনশন, স্বাস্থ্য সুবিধার ক্ষেত্রে প্রয়োজন। দুই হাজার পঁচিশের পর birth certificate ছাড়া প্রমাণ করা অসম্ভব। কথাটি ভালো করে মনে রাখবেন, দুই হাজার পঁচিশ সালের পর birth certificate প্রমাণ করা অসম্ভব। কি প্রমাণ করা অসম্ভব? Birth certificate ছাড়া আপনার বার্থ ডেট প্রমাণ করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়ে। কথাটি ভালো করে মনে রাখবেন।
আগে বলেছিলাম যে birth certificate কিভাবে লাভ করা যায়, তার আমি স্টেপ বাই স্টেপ বলে দেব, সংক্ষেপে বলবো। যেমন হাসপাতাল, পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি থেকে আবেদন করা যায়, অনলাইনেও আবেদন ও চেক করা যায়, হারিয়ে গেলে আবার পুনরায় পাওয়াও যায়। তো প্রয়োজনীয় কাগজপত্র কী লাগবে আপনাদের? যেমন মাতা পিতার আইডি কার্ড, হাসপাতালের রিপোর্ট আর এফিডেভিট। এই কথাগুলো মনে রাখবেন। তো ফাইনালি ভিউয়ার্স, আমরা আজকে যে সংক্ষিপ্ত আলোচনা করলাম, এই সংক্ষিপ্ত আলোচনা থেকে কি জানতে পারলাম? Birth certificate শুধুমাত্র জন্মের তারিখ নয়, এটি আপনার নাগরিকত্ব, ভোটাধিকার ও শিক্ষার জন্য অপরিহার্য। মনে রাখবেন, এটি নাগরিকত্ব, ভোটাধিকার ও শিক্ষার জন্য অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। তাই birth certificate এর গুরুত্ব অপরিসীম। আসামে যে ভোটার তালিকার বিশেষ পুনরীক্ষণের কাজ হতে যাচ্ছে, যার অন্য নাম স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR, এই প্রক্রিয়ায় birth certificate না থাকলে কিন্তু নাম বাদ পড়ার আশঙ্কা একটা আছে। আমি নাম বাদ পড়বেই বলছি না, কিন্তু যে যে গাইডলাইনে যদি থাকে তাহলে নাম বাদ পড়ার আশঙ্কা একটা আছে। তাই এখনই ব্যবস্থা নিন, আপনার ও পরিবারের জন্য birth certificate সংগ্রহ করুন। আর কোন সময় birth certificate ম্যান্ডেটরি হতে পারে ভোটার তালিকার বিশেষ পুনরীক্ষণের ব্যাপারে আমি আগে একটি সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছি। যদি আপনারা দেখে না থাকেন তাহলে আমার এই ভিডিওর প্লেলিস্টে, ডেসক্রিপশনের মধ্যে প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওটি চেক করে নিতে পারবেন। এতে ভালো করে ডিটেলসে বলা হয়েছে। তাই যদি না থাকেন ডেসক্রিপশনে গিয়ে ভিডিওটি দেখবেন, তখন বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে আশা রাখি আমি বুঝাতে পারলাম এবং আশা করি আপনারা ভিডিওটি দেখছেন এবং ভালো লেগেছে। তো এখন ডিসক্লেমার হলো, ভিডিওটি এই যে আমি বানিয়েছি, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে, সরকারি তথ্য ও আইন অনুসারে তৈরি। আইনি পরামর্শের জন্য সংশ্লিষ্ট অফিস বা আইন বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করুন। সময়ে সময়ে সরকারি নিয়ম বা আইন পরিবর্তন হতে পারে, তাই যে কোনো কিছু সিদ্ধান্ত লওয়ার আগে সরকারি ওয়েবসাইট বা সরকারি অফিসিয়ালের সঙ্গে যোগাযোগ অবশ্যই করবেন। এই ভিডিওর উপর ভিত্তি করে কোনো কিছু করবেন না। সবসময় যে কোনো কাজ করার আগে official documents, official information, legal guidelines মেনে চলবেন। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। তো viewers, once again thank you for watching my video. Have a nice day.